আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ চিংড়ির রেসিপি। অতি সাধারণ ও সহজ একটি রেসিপি হলেও প্রায় প্রত্যেক বাঙালিদের কাছে খুবই প্রিয় একটি রেসিপি। অনেকেই হয়তো অনেক রকমভাবেই বানান, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় বিশেষ করে নূতন রান্নিদের জন্য একটু হলেও উপকারে আসবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা এক কেজি ওজনের কচি লাউ নিয়েছি। একটা পিলারের সাহায্যে লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও খোসা ছাড়িয়ে নিতে পারেন। ছাড়িয়ে নিয়ে আমি গোটা অবস্থায় খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মুখের দিকে এবং পিছনের দিকে কিছুটা অংশ কেটে বাদ দেব। একটু বড় বড় করেই কেটে নেব। এবার একটা একটা অংশ থেকে আমি একদম সরু সরু করে কুচিয়ে নেব। নিজেদের পছন্দ মতো যে কোনো শেপেই কুচিয়ে নিতে পারেন। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সমস্ত লাউগুলো আমি একই রকমভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আপনারা যদি লাউতে আলু দিতে না চান তাহলে নাও দিতে পারেন। আমি একটা আলু দিয়েই আজকে লাউ চিংড়ি বানিয়ে নেব। আর এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে মাথাটা কেটে বাদ দিয়ে পিঠের উপরে, চিংড়ি মাছের এই পিঠের উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে আর এই পিঠের উপরে যে সুতোর মতো অংশ থাকে সেটা টেনে বার করে আমি ফেলে দিয়েছি। দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার একটা মশলা বানিয়ে রেডি করে নেব। আমি এই বাটিতেই এক ইঞ্চ পরিমাণ আদা ছিলে ভালোভাবে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছি। এই আদার মধ্যে আমি এক স্পুন গোটা জিরে দিয়ে দেব আর এক স্পুন গোটা ধনে। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। অল্প জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। আমি গোটা জিরে গোটা ধনে আদার মধ্যে দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আপনারা যদি গোটা জিরে গোটা ধনে আদার সঙ্গে না বেটে নিতে চান তাহলে এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো আদা বাটার সঙ্গে অল্প জল দিয়ে গুলে নেবেন, তাহলেই হবে। চিংড়ি মাছ আর আলুর মধ্যে আমি আন্দাজ মতো লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুর মধ্যেও সেম আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। চিংড়ি মাছ আর আলু আলাদা আলাদাভাবেই লবণ হলুদ মেখে নেব।
গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে এলে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা আলুগুলো সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। আলুগুলো নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে আমি উঠিয়ে রাখবো। এবার আগে থেকে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো আলু ভেজে নেওয়া তেলের মধ্যে সব দিয়ে দেব। দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ সময় ধরে ভেজে নিলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। চিংড়ি মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যেই দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন কালো জিরে, একটা তেজপাতা দুই ফালি করে নিয়েছি, আর গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি আর দুটো লং দিয়ে দিলাম। লো ফ্লেমে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া শুরু হলেই বেটে নেওয়া মশলাগুলো সব দিয়ে দেব। আদা, জিরে আর ধনে যেটা আগেই বেটে নিয়েছি সেটা সব দিয়ে দেবো। কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই মশলার বাটি ধুয়ে অল্প একটু জল আমি দিয়ে দেবো। এবার এই মশলার মধ্যেই দেবো আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য দেবো হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর অল্প একটু জল দিয়ে আরও দুই থেকে আড়াই মিনিট আমি কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা লাউগুলো সব দিয়ে দেব। এখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে রান্না হতে দেব পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট পর ঢাকা খুলে নেব। এবার উল্টে পাল্টে নেড়ে দেব। প্রায় দুই থেকে আড়াই মিনিট সমস্ত মশলার সঙ্গে লাউ খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি।
আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এসেছি আবারও পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, একবার ভালোভাবে নেড়ে দেব। লাউ থেকে যে জল বেরিয়েছে, লাউ বেশ অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ সবগুলোই দিয়ে দেবো। প্রথমে আলু দিয়ে দেব আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে দেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। খুব ভালোভাবে নেড়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে দেব। আবারও প্রায় লো ফ্লেমে রান্না হতে দেব পাঁচ থেকে সাত মিনিট। আরও প্রায় সাত মিনিট পর তবে আমি ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছিলাম। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো, হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দিলাম। উল্টো পাল্টে ভালোভাবে নেড়ে দেব। লাউ একদম সিদ্ধ হয়ে এসছে, আর আলু তো ভেজেই দিয়েছিলাম, আলু সিদ্ধ হয়ে এসছে। এইভাবে মিডিয়াম লো ফ্লেমেই ঢাকা দিয়ে দিয়ে লাউ রান্না করে নেবেন, তাহলে লাউ থেকে যে জল বার হবে এই লাউয়ের জলেই লাউ সিদ্ধ হয়ে যাবে, তাতে লাউয়ের রান্নার টেস্টটাও ভালো হবে। এবার আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। লাউয়ের মধ্যে যে এক্সট্রা বেশি জলটা আছে একটু আমি টানিয়ে নেব। এবার আমি এখানেই দিয়ে দেব হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো, আর নামানোর আগেই আমি হাফ টিস্পুন মতো ঘি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব। স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল দারুণ মজার লাউ চিংড়ি। গরম ভাতের সঙ্গে তো খেতে ভালো লাগবেই, রুটি পরোটার সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।